Hello friend, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার Priyanka Natural Beauty চ্যানেলে তোমাদের সকলকে welcome. নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। অনেকদিন ধরে কিন্তু আমি কোনো বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর এখন থেকে চেষ্টা করব সপ্তাহে দুদিন তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করার জন্য। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওগুলি দেখতে থাকবে, শেয়ার করবে। এখন যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু কম বেশি আমরা সবাই গা ফাটা থেকে শুরু করে ঠোঁট ফাটা, পা ফাটা, সমস্ত ফাটা রোগেই কিন্তু আমরা ভুগে থাকি। আর সেই জন্য আমরা চেষ্টা করি ভালো করে আমাদের ত্বকের যত্ন নেওয়ার, যাতে আমাদের ত্বকটা খুব ভালো থাকে। আর অনেক নামি দামি ক্রিম আমরা ব্যবহার করে থাকি, কি বডি লোশন, বডি অয়েল, অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট এখন বেরিয়ে গেছে, যেগুলো মেখেই কিন্তু আমরা আমাদের ত্বককে ভালো রাখার চেষ্টা করি। শীতকালে অনেক কিছু করেও আমাদের মুখ কিন্তু কালো লাগে। আর আজ আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কারণে আমাদের মুখটা কিন্তু সারা বছরের তুলনায় কালো হয়ে যায়, বা কি করলে আমাদের এই মুখটা কালো হবে না। আর প্রথম আমি বলবো যে কি কি কারণে আমাদের মুখটা কিন্তু কালো হয়ে যায়, আর তারপরেই কিন্তু বলবো যে কি করে তোমরা কিন্তু এর থেকে রক্ষা পেতে পারবে বা তোমাদের মুখটাকে কালো হওয়ার হাত থেকে বাঁচাবে। চলো, প্রথম আমি যেটা বলবো, শীতকালে আমাদের মুখটা কালো হয়ে যাওয়ার প্রথম কারণ যেটা, সেটা হলো শীতকালের আবহাওয়া কিন্তু শুষ্ক। আর শীতকালের আবহাওয়া শুষ্ক হওয়ার কারণে তাপমাত্রা ও আর্দ্রতার যে প্রভাবটা, সেটা কিন্তু আমাদের ত্বকের মধ্যে এসেই প্রভাবটা পড়ে। আর ত্বক কালো হওয়ার অন্যতম কারণ হলো শুষ্কতা। আর শুষ্ক ত্বক মানেই কিন্তু মৃত কোষ বেড়ে যাওয়া, আর সেটা বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের মুখটা বেশি করে কালো দেখায়। আর সেই কারণেই কিন্তু শীতের মরশুমে আমাদের ত্বকের যত্ন নেওয়াটা সঠিকভাবে প্রয়োজন। আর সেটা যদি আমরা না করে থাকি, আমাদের ত্বক নিয়ে আমাদের নানা সমস্যায় ভুগতে হয়। আরও দেখা যায় যে ত্বক যদি অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, দেখবে ত্বকের মধ্যে থেকে কেমন যেন একটা সাদা সাদা খুশকির মতো হয়, সেখানে কিন্তু খুব দেখবে চুলকানি হয়ে থাকে। যেরকম আমাদের চুলে খুশকি হলে আমাদের চুলের গোড়ায় খুব চুলকানি হয়, সেরকম আমাদের ত্বক যখন অতিরিক্ত শুষ্ক হয়ে যায় তখন কিন্তু ত্বকের মধ্যেও চুলকানি হয়। তখন কিন্তু আমরা যখন হাত দিয়ে একটু আঁচড়ে দিই, দেখা যায় সেই জায়গাগুলো কিন্তু একদম সাদা হয়ে যায়। কি বন্ধুরা, ঠিক বললাম তো? অবশ্যই কিন্তু ত্বককে শুষ্ক হওয়ার হাত থেকে রক্ষা করতে হবে আমাদের। আর তোমরা কি ভাবছো যে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের অন্য কোনো ক্রিম বা কোনো ঘরোয়া উপকরণ ব্যবহার করতে হবে? কিছু ব্যবহার করতে হবে না, শুধুমাত্র কয়েকটি টিপস আছে যেগুলো তোমরা ফলো করলেই কিন্তু খুব সুন্দরভাবে তোমরা এই মুখ কালো হওয়ার হাত থেকে রক্ষা পেতে পারো। আরেকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে যে শীতকালে কিন্তু অনেক ঘরোয়া উপকরণ আছে যেটা আমাদের ত্বকের মধ্যে কিন্তু ব্যবহার করা একদমই উচিত নয়, যার কারণেও কিন্তু আমাদের ত্বকটা একদম খারাপ হয়ে যেতে পারে। যেরকম ধরো সারা বছর আমরা মুখে অনেক রকমের এক্সফোলিয়েট করে থাকি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু শীতের সময় স্কিন যেহেতু শুষ্ক হয়ে যায়, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব যে শীতের সময় যত কম পারো এক্সফোলিয়েট না করার জন্য। আর আমি তো একদমই সাজেস্ট করব যে মাসে একবার যদি এক্সফোলিয়েট করো সেটাই ভালো, কারণ সপ্তাহে একবার থেকে দুবার সারা বছরই তোমরা এক্সফোলিয়েট করে থাকো। আর তাই বলছি যে তোমরা যদি মাসে একবার করো তাহলে খুব ভালো হয়, আর একদম যদি না করো আরও ভালো হয়, কারণ শীতের সময় বারবার ত্বকের মধ্যে এক্সফোলিয়েট করলে আমাদের ত্বকটা কিন্তু আরও শুষ্ক হয়ে পড়ে। তারপরে আমাদের আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, শীতের সময় আমরা দেখবে ঠান্ডা জল দেখলে যেরকম ভয় পেয়ে থাকি, সেরকম কিন্তু অনেকেই আছো ঠান্ডার সময় স্নান করাটা অনেকেই ভয় পায়। অনেকেই কেন বলছি, আমরা নিজেরাও ভয় পেয়ে থাকি। যেদিন দেখবে খুব ঠান্ডা পড়ে সেদিন কিন্তু একদম স্নান করতে ইচ্ছে করে না। আর সেই রকমই আমরা যখন মুখটাকে ধোবো, খুব ঠান্ডা জলেও যেরকম ধোয়া উচিত নয়, ঠিক খুব গরম জলেও কিন্তু ধোয়া উচিত নয়। তাই আমাদের সবসময় চেষ্টা করতে হবে মৃদু উষ্ণ গরম জলে আমাদের মুখটাকে ধোয়ার জন্য, তাতে কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরকম জলের টেম্পারেচার যদি আমাদের ত্বকের জন্য আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের ত্বকের যে স্বাভাবিক তৈলাক্ত ভাবটা সেটা কিন্তু কমে যায় না, সেটা কিন্তু আমাদের ত্বকের মধ্যে ঠিক থাকে। আর সেটা ঠিক থাকলেই কিন্তু আমাদের ত্বক শুষ্ক হয়ে পড়ার চান্স থাকে না। এরপর আমি যে উপকরণটার নাম বলবো সেটা হলো লেবু। অনেকেই কিন্তু কম বেশি ঘরোয়া উপকরণ দিয়ে ত্বকের যত্ন নিয়ে থাকো, আর সেখানে কিন্তু পাতিলেবুটা ব্যবহার করে থাকো। আমি সাজেস্ট করব শীতের সময় কিন্তু পাতিলেবুটা না ব্যবহার করার জন্য, কারণ লেবুটা যেহেতু অ্যাসিড, লেবুতে সেই অ্যাসিড থাকার কারণেই কিন্তু শীতের সময় আমাদের ত্বককে আরও বেশি করে শুষ্ক করে ফেলে। আর শীতের সময় দেখবে ত্বক শুষ্ক হওয়ার কারণে কিন্তু অনেকের চুলকানি হয়, আর তার মধ্যে যদি আবার লেবুর উপকরণ বানিয়ে তোমরা ত্বকের মধ্যে লাগাও তাহলে কিন্তু দেখবে ত্বকটা খুবই জ্বালা করবে। তাই তোমরা চেষ্টা করবে সবসময় লেবু দিয়ে ত্বকের যত্ন না করা শীতের সময়। এরপর যে উপকরণটা বলবো সেটা হলো চালের গুঁড়ো। আমরা অনেকেই আছি কিন্তু অনেক রকমের ফেস প্যাক বানিয়ে বা ফেস স্ক্রাব বানিয়ে আমরা ত্বকের মধ্যে এক্সফোলিয়েট করে থাকি বা ফেস প্যাক লাগিয়ে থাকি। চালের গুঁড়ো আমাদের ফেস প্যাক অ্যান্টি এজিংয়ের কাজ করে, আর চালের গুঁড়োতে কিন্তু স্টার্চ থাকে, আর যেই কারণেই কিন্তু আমাদের ত্বককে আরও শুষ্ক করে ফেলে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব শীতকালে চালের গুঁড়ো না ব্যবহার করাই ভালো। আর এরপর যেটা বলবো সেটা হলো, অনেকেরই কিন্তু স্বভাব আছে যে বারবার করে মুখ ধোয়ার। শীতকালে কিন্তু যত মুখ কম ধোবে ততই কিন্তু তোমাদের উপকার, কারণ শীতের সময় বারবার করে মুখ ধোয়ার কারণেই কিন্তু আমাদের ত্বকের মধ্যে যে স্বাভাবিক অয়েলটা থাকে সেটা কিন্তু ধীরে ধীরে কমে যায়, আর সেই কারণেই কিন্তু ত্বক বেশি করে শুষ্ক হয়ে পড়ে। আর যা প্রথমেই তো তোমাদেরকে বলেছি যে শুষ্ক ত্বক হলেই কিন্তু আমাদের ত্বকের মধ্যে মৃত কোষ বেড়ে যায়, আর সেইখান থেকে আমাদের মুখ আরও বেশি করে কালো দেখায়। আর তাই শীতের সময় বারবার তোমরা কিন্তু মুখ ধোবে না, মুখটাকে চেষ্টা করবে সারাদিনে 2 থেকে 3 বার ধোয়ার জন্য। আর সবথেকে যেটা জরুরি সেটা হলো রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে রাতে স্কিন কেয়ার করে থাকো। আমি তোমাদেরকে বলবো যে শীতের সময় রাতের বেলা জল না ব্যবহার করে তোমরা কিন্তু ভেজা ওয়াইপস দিয়ে তোমরা চেষ্টা করবে স্কিনটাকে পরিষ্কার করার জন্য, তারপর তোমরা স্কিন কেয়ার করবে। এতে কিন্তু দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। এত বছর শীতে তো অনেক রকমের তোমরা দিন কাটিয়েছো, কিন্তু মুখ কালো হয়েছে। আজ আমি তোমাদের সঙ্গে ছোট্ট টিপসগুলো শেয়ার করলাম, অবশ্যই কিন্তু তোমরা এই শীতে একবার এই টিপসগুলো ফলো করে চলো। চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। অবশ্যই কিন্তু চেষ্টা করব এরকম ধরনের কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। অবশ্যই কিন্তু তোমরা টিপসগুলো ফলো করবে, আর কেমন রেজাল্ট পাও কমেন্ট বক্সে জানাবে। আর এরকম কে কে ত্বকের যত্ন নিয়ে থাকো সেটাও কিন্তু কমেন্টে লিখতে ভুলবে না। চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু আমার পরিবারে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।